দেখেন মাশাআল্লাহ কি সুন্দর থোকায় থোকায়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন আজকে আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি নরসিংদী লটকন বাগানে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর থোকায় থোকায় লটকন ঝুলে আছে। সত্যি এসব দেখলে আল্লাহর প্রশংসা এমনিতেই চলে আসে। অনেকে দেখছেন মোবাইলে, অনেকে সরাসরি দেখেন নাই। যারা সরাসরি দেখেন নাই তারা আসতে পারেন, আর নয়তো আজকে আমার ভিডিওটা আপনারা দেখতে পারেন, খুবই ভালো লাগবে। দেখেন লটকন গাছে সত্যি মানে ভাবা যায় না, পুরো শাখায় শাখায় ডালে ডালে লটকন ঝুলে আছে মাশাআল্লাহ। দেখেন এই যে লটকন, এই যে লটকন, তারপর আপনার নিচে অনেক লটকন পড়ে আছে। আপনি যখন যে কোনো বাগানে যাবেন, যে কোনো গাছের নিচে যাবেন, সেই ধরনের ফলই পড়ে থাকবে। তো লটকন গাছের ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু ছিল না, গাছের নিচে অনেক লটকন পড়েছিল, আমরা সেখান থেকে লটকন তুলে নিয়ে খাইছি, খুব মিষ্টি ছিল। তো বন্ধুরা, গাছ থেকে কিছু খাওয়াটা অনেকটাই আনন্দের, এটা অনেকের কাছেই ভালো লাগে, আমার কাছেও খুব খারাপই ভালো লাগছিল। তো সেই জন্য আপনাদের কাছে ভিডিও করে নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য। তো বন্ধুরা, লটকন বাগানে ঢুকলে আপনাদের মন ভরে যাবে, কারণ সবাই অনেক কিছু বাগান দেখছে, কলা গাছ, আম গাছ, জাম গাছ, অনেক ধরনের গাছ দেখছে, কিন্তু লটকন গাছটা সব জায়গায় থাকে না। তো আমরা বন্ধুরা নরসিংদী গিয়েছিলাম বেড়াইতে, তো ওইখান থেকে আমরা অটো দিয়ে লটকন বাগানে গিয়েছিলাম, প্রায় 300 টাকা মতো ভাড়া নিয়েছে আমাদের কাছ থেকে। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করছি, আমারও দেখার ইচ্ছে ছিল, আপনাদেরকেও দেখানোর জন্য ভিডিও করলাম। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনাদের কাছে সেই রিকোয়েস্টই রইল। খালি লটকনগুলো একবার দেখেন যে কিভাবে ঝুলে আছে, মানে যারা লটকন পছন্দ করে তাদের তো দেখলে জিভলে পানি এমনি চলে আসবে। অনেকটি আকর্ষণীয়। এগুলো হলো কাঁচা লটকন, এগুলোর কালার সুন্দর না, এগুলো এখনও কাঁচা পাকে নাই। তো আরেকটা গাছের সামনে যাইতেছে আমরা, দেখেন ওই যে দেখছেন কি সুন্দর লটকন ঝুলে আছে। এই গাছটাতে লটকন কম হয়েছে, তার জন্য কম দেখা যায়। অনেকে আছে ভালো করে গাছে লটকন দেখলেও চিনে না, অনেকে বলে ভাই এগুলো কি লটকন না ডুমুর, লটকনও বলতে পারে না, বলে এগুলো কি ডুমুর না অন্য কোনো ফল, বা এগুলো কি ফল। তো বন্ধুরা, মানে গাছে থাকতে এতটাই ভালো লাগে যা বলার মতো না। আর যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই আপনারা ভিডিওটা কেমন হয়েছে আপনাদের মূল্যবান মতামতটাও জানিয়ে দেবেন, তাতে আমাদের ভিডিও করার আগ্রহটা আরও বেশি বেড়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাক। লটকন বাগানে ঢোকার পর আমার ছোটো ভাই যায় পাশে আসলে জিজ্ঞেস করছিল, ভাই লটকন কীভাবে বিক্রি করবেন? যে না ভাই, আমরা লটকন বিক্রি করবো না, কারণ আমরা গাছ সহ বিক্রি করে ফেলছি। আর জিজ্ঞেস করছে কত করে কেজি। তারপর পাশের একটা বাগানে জিজ্ঞেস করলাম যে ভাই আপনারা লটকন বিক্রি করেন? কয় না আমরা এভাবে বিক্রি করি না। পরে জিজ্ঞেস করলাম যে কত করে বিক্রি করেন এমনি আনুমানিক? পরে বলে যে 120 টাকা করে কেজি বিক্রি করে। আমি ও ঠিক আছে।